হ্যালো গাইস, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই নতুন রেজাল্টগুলো মেলাবে। তো অনেকে রেজাল্ট ঠিক মেলাতে পারছে না বা বারবার প্রশ্ন করছে, তারা এই রেজাল্ট সম্পর্কে কিছু বুঝতেও পারছে না। যেহেতু একটা ঘর বাড়িয়েছে দু হাজারের ঘর, আর যে ন হাজারের ঘরটা সিরিজ করেছে অনেকেই সেটা মেলাতে পারছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ন হাজারটা এই যে ফার্স্ট প্রাইজ রয়েছে, যে ফার্স্ট প্রাইজ একই রকম আগের মতোই রয়েছে। তো ন হাজারের ঘরটা যেটা ছিল সেই ন হাজারের ঘরটাকে সিরিজ দিয়ে খেলছে। কারণ মনে করবেন যে অনেকের বা দশ সেম বা পাঁচ সেম কাটেন, কিন্তু পাঁচ সেমে পাঁচটা নাম্বার যে পঁয়তাল্লিশ হবে না, ওখানে একটা সিরিজ মিলবে, তো একটা ন হাজার হবে, বাকিগুলো টিকিট বাদ হয়ে যাবে। এটা অনেকেই জানে না। তো ন হাজার একটাই হবে, যদি পঞ্চাশ সেম হোক পঁচিশ সেম হোক, ন হাজার একটাই হবে। যে এই দু হাজারের ঘরটা এখানে এই পাঁচ ডিজিট যেটা ন হাজার আমরা যেইভাবে মেলাতাম সেইভাবে মেলাবে। এখানে টিকিট প্রতি দু হাজার দু হাজার টাকা করে পাবে। আর এখানে দেখতে পাচ্ছেন হাজার টাকা, যেটা সাড়ে চারশো টাকা ঘর ছিল সেটা কোম্পানি হাজার টাকা করেছে। এটা একটা টিকিট প্রতি হাজার টাকা করে পাবেন। আর এখানে হচ্ছে যে তিনশো টাকার ঘরটা, এটা আড়াইশো টাকা ছিল, পঞ্চাশ টাকা বাড়িয়েছে। এই ঘরটা আপনারা একটা করে টিকিটে তিনশো টাকা করে পাবেন, যেটা পঞ্চাশ টাকা বাড়িয়েছে। আর নিচের যে ঘরটা, যেটা আমরা গ্যারান্টি বলে থাকি একশো তিরিশ টাকা, এটা একশো কুড়ি টাকা ছিল, দশ টাকা বাড়িয়েছে। যে এই ঘরগুলো যদি আপনি কাটেন তো প্রত্যেক টিকিটে আপনি একশো তিরিশ টাকা করে পাবেন। প্রায় আপনাদের এটা কোনো অসুবিধা হবে না, শুধু আপনাদের একটু অসুবিধা হচ্ছে যে এই ন হাজারের ঘরটা, কারণ ন হাজারের ঘরটা অনেকেই মাথায় ঢুকছে না যে কীভাবে টিকিট মেলাবো বা কটা প্রাইজ পাবো। তো বারবার বলছি, আপনারা পঞ্চাশ সেবে যদি আপনাদের এখানে মিলে যায় কোনো নাম্বার, তো একটাই আপনারা ন হাজার পাবে, বাকি ঊনপঞ্চাশটা টিকিট আপনাকে ফেলে দিতে হবে। তো এটা অনেকে হয়তো ভাবছে যে আমি পুরোটাই পাবো না, বা আপনি এখানে যদি সিরিজ না মিললে এখানে ন হাজার টাকার ঘর যে পাবেন তাও নয়, আপনাকে পুরো সিরিজ মেলাতে হবে। এই পাঁচ সংখ্যায় মিল পাঁচ সংখ্যায় যে মিললে আপনি যে কোনো কনসোলেশন বা কিছু পাবেন সান্ত্বনা, সেরকম কোনো ব্যাপার নেই। শুধু সেটা আগের মতো ফার্স্ট প্রাইজে সিরিজ না মিললে আপনি কনসোলেশন প্রাইজটা পাবেন। এটা আপনারা বারবার মাথায় রাখবেন। তাহলে হয়তো আপনাদের অনেকে জানা হয়ে গেছে। তো যদি না বুঝতে পারেন অবশ্যই আবার কমেন্ট করবেন, তো আমি আরও বিস্তারিত জানিয়ে দেবো। আশা করি আপনার।